প্রত্যন্ত গ্রামের প্রতিভা তুলে আনার জন্য নরেন্দ্র ফুটবল কাপ শুরু হচ্ছে এবং এটি সম্পূর্ণ অরাজনৈতিকভাবেই হবে বলে জানালেন বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আজ নরেন্দ্র ফুটবল কাপের থিম সঙ্গীতের পাশাপাশি জার্সি উদ্বোধন হল সল্টলেকের একটি হোটেলে। বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং বিভিন্ন প্রাক্তন খেলোয়াড় ও ক্রীড়া প্রেমীরা উপস্থিত ছিলেন। আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্মদিনে এই টুর্নামেন্টের শুভ সূচনা হবে। শেষ হবে 17ই সেপ্টেম্বর, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন।
সকলকে আজকে আমরা নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নরেন্দ্র কাপ যে ফুটবল টুর্নামেন্ট তার আয়োজন সমিতির কো-কনভেনার সম্মানীয় সঞ্জয় সিং মহাশয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আরেকজন কো-কনভেনার অরিত্র চ্যাটার্জি মহাশয়, আরেকজন কো-কনভেনার আছেন আমাদের মাঝে মাননীয় শঙ্কর শিকদার মহাশয় এবং আয়োজন সমিতির সদস্য নদিয়ার চাঁদ বাউরি মহাশয় উপস্থিত আছেন। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সংবাদদাতা বন্ধু, আর তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে সামনে বসে আছেন বিশিষ্ট ক্রীড়াপ্রেমীগণ এবং আয়োজন সমিতি আরও কয়েকজন আছেন। আমাদের তমোঘ্নদা আছেন, অনুপম দা আছেন, আমাদের প্রত্যুষ দা আছেন, বাকি সকলের নাম নিলে অনেক সময় যাবে। আমি বিশেষ আনন্দ সহকারে ঘোষণা করছি এবং বলছি, আমার মনে হয় পশ্চিম বাংলাতে এরকম ফুটবল টুর্নামেন্ট প্রথমবার হতে চলেছে। প্রত্যন্ত গ্রাম বাংলার থেকে প্রত্যেক ব্লকের থেকে টিম নিয়ে সারা পশ্চিম বাংলা জুড়ে এই টুর্নামেন্ট আগামীকাল একটা বিশেষ দিন। আমরা যদি একটু পিছনে যাই তাহলে জানব কি স্বামী বিবেকানন্দর যে চিকাগো বক্তৃতা, যার বক্তৃতার পরে ভারতের সভ্যতা, ভারতের সাংস্কৃতিক, ভারতের শিক্ষা পুরা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল। সেই বিশেষ দিনকে আমরা বেছে নিয়ে এবং সেই দিন থেকে শুরু করে 17 সেপ্টেম্বর যেদিন বিশেষ আরেকটা দিন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্মদিন। নরেন্দ্র ভাই মোদী একটা বিশেষ রাজনৈতিক দলের ব্যক্তি হলেও দেশের প্রধানমন্ত্রী, এবং দেশের প্রধানমন্ত্রী যখন যে কোনো ব্যক্তি হয় এবং একটা দেশকে তিনি প্রতিনিধিত্ব করেন, তখন তাকে আর কোনো একটা দলের মধ্যে সীমিত রাখা যায় না। সেই জন্য তার জন্মদিনকেও আমরা বেছে নিয়েছি এই টুর্নামেন্টের ফাইনাল অবধি। তো সেই জন্য আমরা স্বামী বিবেকানন্দর যেমন সেই নরেন, যে নরেন দত্ত, তার ভূমিকা যেমন আমরা কোনোদিন ভুলতে পারবো না, সেরকমই Narendra Modi রও যে বর্তমান ভূমিকা আছে আমাদের ভোলার কথা নয়। সেই জন্য 11 তারিখ থেকে, 11 সেপ্টেম্বর থেকে 17 সেপ্টেম্বর অবধি এই টুর্নামেন্ট চলবে। আমি প্রথমেই যেরকম বললাম কি প্রত্যন্ত গ্রামের ফুটবল টিমকে নিয়ে প্রত্যেক ব্লকের একের অধিক টিম আমরা নিয়েছি এবং ভৌগোলিক দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে প্রায় 43টি টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। কোনো কোনো জায়গায় দিবারাত্রিরও ব্যবস্থা আছে, কিন্তু সিচুয়েশন এবং পরিস্থিতি যা আছে সেই হিসেবে যারা যারা আয়োজন করতে সক্ষম হবে এবং যারা যারা মনে করছে দিবারাত্রি করা উচিত, যে যে প্লেসে যে যে এরিয়াতে, তারা দিবারাত্রিও করছে। এবং আনুমানিক আমার মনে হয় এখানে 1300 দুটা কিংবা চারটা এরকম টিম হচ্ছে। আমরা রাউন্ড ফিগারে 1300 টিম এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন পেয়েছি। তো সেই খেলা আমাদের আজকে আমরা এখানে লঞ্চিং প্রোগ্রাম করছি, আগামীকাল থেকে প্রত্যেকটি মাঠেই শুরু হবে। এতে আমাদের আকর্ষণীয় যে বিষয় আছে সেটা হচ্ছে প্রত্যেকটি বিজয়ী দলকে এক একটি করে ট্রফি দেওয়া হবে, রানার্স যে আছে তাকেও দেওয়া হবে। কিন্তু এখানে যে বিজয়ী দল হবে তাকে আমরা 50,000 করে প্রথম পুরস্কার দেব, রানার যে থাকবে তাকে 25,000 দেব এবং তৃতীয় স্থানে যে দুটি দল থাকবে সেমিফাইনাল যারা কোয়ালিফাই করতে পারবে না ফাইনালের জন্য, সেমিফাইনালে হেরে যাবে, তাদেরকে আমরা 15-15 হাজার করে আমরা পুরস্কার দেব। এই বিষয়ে আমাদের আছে।
এখানে আমরা চেষ্টা করেছি যত রাষ্ট্রবাদী বিচারধারার ব্যক্তি আছে সারা পশ্চিমবাংলা, তাদেরকে সকলকে আহ্বান করেছি এই খেলার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, জড়িত হওয়ার জন্য। সেজন্য অনেকজন সাড়াও দিয়েছেন, অনেক প্রাক্তন খেলোয়াড় এটার সঙ্গে জড়িত আছেন। সেই কোচবিহার থেকে ঝাড়গ্রাম অবধি, মানে এক প্রকার বলতে গেলে একদম দার্জিলিং থেকে সমুদ্র অবধি প্রত্যেকটা জায়গায় যারা ক্রীড়াপ্রেমী আছে তাদেরকে আমরা আহ্বান করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের যে খেলার সঙ্গে যারা যুক্ত আছে, নবযুবকরা আছে, তাদেরকে একটা সঠিক প্ল্যাটফর্ম দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভাটা যাতে তারা সামনে নিয়ে আসতে পারে, এটাই উদ্দেশ্য আমাদের। ধন্যবাদ।